তিনি বললেন যে এদেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই করি। আজকের ভিডিওতে আমরা ব্রুনাই সম্পর্কে আলোচনা করব। ব্রুনাই এই দেশটি সম্পর্কে জানবো, বা ব্রুনাই মুসলিম প্রধান একটি দেশ সম্পর্কে জানবো, ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে জানবো। বিগত দিনে হয়তো বোয়েসেলের মাধ্যমে আপনারা ব্রুনাইতে জমা দিয়ে যেতে পারেন না অনেকে, বা অনেকে চলে গিয়েছেন। এই ব্রুনাই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ব্রুনাই সম্পর্কে জান।
5 বছর আগে 19 সালে যে 53,000 শ্রমিক বাংলাদেশেরও এখানে কাজ করে, তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে, নিজস্ব গাড়ি। কারণ রাজা সবকিছু একাই লুটে পুটে খায় না, আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে দেয়।
ব্রুনাই একটি অত্যন্ত মুসলিম এবং ছোট্ট একটি দেশ, তবে ধনী, অনেকটা ধনী একটি দেশ।
সোনার এই জিনিসটি দেখার পর প্রাসাদটির ভেতরটা
এদেশের অর্থনীতি অনেক ভালো। এটি মালয়েশিয়ার আশেপাশে অবস্থিত। এটি মালয়েশিয়ার যে রীতিনীতি সেরকমই, কিন্তু মুসলিম প্রধান একটি দেশ। থেকে অনেক লোক গিয়েছে, বিগত দিনে বোয়েসেলের মাধ্যমে গিয়েছে। এখনো ব্রুনাইতে বোয়েসেলের মাধ্যমে আপনারা যেতে পারবেন। বোয়েসেলের মাধ্যম ছাড়া আপনি যে কোনো সরকারি ট্রেড লাইসেন্স রয়েছে, যে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে, তাদের মাধ্যমে যারা ব্রুনাই নিয়ে কাজ করে তাদের মাধ্যমেও যেতে পারবেন। তবে ব্রুনাইতে যেতে হলে 3 থেকে 4 মাস সময় লাগে। ব্রুনাইতে আপনার বেশিরভাগ আসলে বিল্ডিংয়ের কাজগুলোর কনস্ট্রাকশন সাইট, যেমন electrician, plumber, pipe fitter, mason, scaffolder, এর পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের ভিতরে যতগুলো কাজ রয়েছে ব্রুনাইতে এটার চাহিদা রয়েছে। অন্যান্য যে কোম্পানিগুলোর কাজ খুবই কম সংখ্যক। এই বিল্ডিংয়ের কাজের চাহিদায় যারা ব্রুনাইতে যেতে চান, প্রচুর পরিমাণ লোক ব্রুনাইতে প্রয়োজন, বিল্ডিংয়ের কাজে যেতে পারবেন। 2025 সালে এসে এখন ব্রুনাইতে যেতে হলে এই একটা বোয়েসেলের মাধ্যমে গেলে অনেকটা দেরি হয়, সরকারিভাবে অনেকটা দেরি হয়। তো বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যদি আপনারা যান তাহলে অতি দ্রুতই যেতে পারবেন। তবে দালাল থেকে সাবধান থাকবেন। দালালের কাছে কখনোই চেষ্টা করবেন না যে টাকা পয়সা জমা দেওয়ার জন্য। ঢাকাতে বা খোঁজ নেবেন, ঢাকাতে অনেক এজেন্সি রয়েছে যে বেসরকারি ট্রেড লাইসেন্স রয়েছে, সেখানে আপনারা সরাসরি যাবেন, তাদের অফিস রয়েছে, দেখবেন যে তাদের সরাসরি অফিস রয়েছে এবং রিক্রুটিং লাইসেন্স রয়েছে। সেই লাইসেন্স যদি থাকে তাহলে তাদের কাছে গিয়ে টাকা জমা দিবেন। তার আগে তাদের কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না, কারণ বাংলাদেশে অনেকই দালাল চক্র রয়েছে। বাংলাদেশের মানুষ বেশিরভাগ মানুষেরই মৃত্যুর কোনো ভয় নেই, কারণ আপনার টাকা নিয়ে সে পকেটে নিয়ে তার বিল্ডিং করে, তার বাড়ি গাড়ি করে, এরকম মানে বিশ্বস্ত কোনো লোক বাংলাদেশে আছে। মানুষ ভালো মন্দ সব জায়গায় আছে, তবে বাংলাদেশে এরকম লোক বেশিরভাগ লোক এরকম।
মৃত্যুর ভয় যদি থাকে তাহলে এরকম মানুষের টাকা পয়সা নিয়ে প্রতারিত করতে পারে না। প্রিয় দর্শক, ব্রুনাইয়ের এই ছিল সর্বশেষ আপডেট। ব্রুনাইয়ের সম্পর্কে আমরা আরও পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য, এবং কমেন্ট বক্সে জানাবেন ব্রুনাই বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।